আমাদের ফোনে যদি কল আসে, দেখা যায় যে আমাদের ডাটাটা অফ হয়ে যায়। তো আজকে এমন একটি সেটিংস দেখিয়ে দেব, আপনার ফোনে কল আসবে ঠিকই, ইনকামিং কল আসবে ঠিকই, কিন্তু আপনার ডাটা অফ হবে না। সাধারণত আমরা কিন্তু কল দিলে পরে অনেক সময় আমাদের ডাটা অফ হয় না, কিন্তু আমাদের ফোনে কল আসলে পরে আমাদের ডাটাটা অফ হয়ে যায়। তো এই সেটিংসটি দেখিয়ে দেবো, প্লাস আরেকটি সেটিংস দেখিয়ে দেবো কীভাবে আপনি ইন্টারনেট স্পিডটি বর্তমানে যে অবস্থা আছে এর থেকে দ্বিগুণ করে নেবেন। তো আমি প্রথমে কী করবো, সেটিংস অপশনে চলে যাব। আপনার ফোনে থাকা যে মোবাইলের সেটিংস অপশন আছে সেখানে ঢুকবেন। তো আমি আমার সেটিংসে ঢুকলাম। সেটিংসে ঢোকার পর এখানে দেখতে পারবেন কানেকশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক। আপনি যদি মোবাইল নেটওয়ার্কটি খুঁজে না পান, দেখতে পারবেন এখানে আপনার সেটিংস অপশনের উপর দেখতে পাবেন সার্চ বার, সার্চ বারে আপনি লিখে দিবেন মোবাইল নেটওয়ার্ক, দেখতে পারবেন চলে আসবে। এখানে যদি আপনি লিখে দেন তাহলে অবশ্যই চলে আসবে। তারপর এখানে আমি কী করব, কানেকশানে ক্লিক করব। কানেকশানে ক্লিক করে দেওয়ার পর মোবাইল নেটওয়ার্কের উপরে ক্লিক করব। মোবাইল নেটওয়ার্কের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন জিপি ইন্টারনেট। আমি জিপি ব্যবহার করছি বিধায় এখানে জিপি ইন্টারনেট শো করছে। আপনি যে সিমটা ইউজ করবেন ইন্টারনেটের জন্য সে সিমটা এখানে দেখাবে। মানে যদি এয়ারটেল ইউজ করেন তাহলে ইন্টারনেট এখানে এয়ারটেল ইন্টারনেট দেখাবে। তো আমি গ্রামীণ ইউজ করছি বিধায় এখানে জিপি ইন্টারনেট শো করছে। তো আমি কী করবো, এটার উপরে একবার ক্লিক করব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর একদম নিচের দিকে আসবেন। একদম নিচের দিকে আসার পর দেখতে পাবেন এখানে বেয়ারার একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম উপরেরটা আপনারটা সিলেক্ট করে থাকবে, আপনারটা এটা সিলেক্ট করে থাকবে। তো এখানে এটা সিলেক্ট করে থাকবে আপনার। তো আপনি কি করবেন, এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন LTE, এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন, এই ঘরটা সিলেক্ট করে দিবেন। তো পরবর্তীতে যদি দেখা যায় যে আপনার এটা কাজ না করে, আমার ফোনে কিন্তু সাপোর্ট করছে এইটা, আমার ফোনে এটা কিন্তু সাপোর্ট করছে, যে কারণে আমি আপনাদেরকে বলবো আমার ফোনটা স্যামসাং। যদি আপনাদের ফোন স্যামসাং হয়ে থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করে দেবেন, আর অন্য কোনো ফোন যদি হয়ে থাকে সর্বপ্রথম আগে আপনি এটা ট্রাই করবেন।
এখানে যে গ্রিন চিহ্নটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আপনার যে অপশনটা প্রয়োজন সে অপশনটাতে আপনি টিক মার্ক রেখে দেবেন।
তারপর এখানে কী করবেন, ওকে অপশন দেখতে পাবেন নিচের দিকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এখানে থ্রি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এখানে সেভ অপশন দেখতে পাবেন, সেভ অপশনে ক্লিক করে দেবেন। তো এখন থেকে যদি কেউ কল দেয় তাহলে দেখতে পারবেন ওই যে ডাটাটা দেখতে পারবেন, ডাটাটা আপনার অফ হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, আমার ফোনে কিন্তু একটা কল আসছে, আমার ডাটাটা কিন্তু অফ হয় না এখনও। এখন দেখিয়ে দেবো আমি কীভাবে আপনি ইন্টারনেট বর্তমানে যে অবস্থা আছে সে অবস্থা থেকে একটু স্পিডে কীভাবে আপনার কাজ করবে সে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য আপনি কী করবেন, এখানে আবার এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন নেম একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন।
তো সবগুলো টেক্সট ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে বড় হাতের আই দিয়ে দেবেন, তারপর ওকে করে দেবেন। এখানে APBN যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এখানে সবগুলো অপশনগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে এখানে বড় হাতের আই দিয়ে দেবেন। তো তারপর ওকে করে দেবেন। এখান থেকে দেখতে পাবেন সার্ভার একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। সার্ভারের মধ্যে আপনি 5G লিখে দেবেন। তো আমি এখানে 5 লিখে তারপরে জি লিখে দিচ্ছি বড় হাতের, তারপরে ওকে করে দেবেন। ওকে করে দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে আপনার কাজটা হয়ে যাবে। তো আগের তুলনায় ইন্টারনেট স্পিডটি দ্বিগুণ হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনার উপকার আসবে। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।